নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। কেষ্টহীন বীরভূমে দলের সংগঠন সামলাতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছিলেন কোর কমিটি। সেই কোর কমিটির নেতাদের যোগ্যতা নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন সাঁইথিয়া তৃণমূল সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস। ইউনুসের বক্তব্য নিয়ে তোলপাড় জেলা তৃণমূলের অন্তর। আজ এ নিয়ে আমরা আলোচনা করব, তবে দেখে নেব প্রতিবেদন।
জেলাতে এমন কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বানা থেকে শুরু করে লাঠি সব আমরাই বার করব, এটা ঠিক না, এটাকে একটু দেখতে হবে।
অনুব্রত মণ্ডল তিহারে জেলবন্দি। কেষ্টহীন বীরভূমে লোকসভা ভোটে তৃণমূল ভালো ফল করেছে। তৃণমূলকে চিন্তায় রেখেছে পুরসভা ভিত্তিক ফলাফল। এমনকি কোর কমিটির সদস্যদের নিজস্ব ওয়ার্ডেও তৃণমূল কোথাও কোথাও পিছিয়ে, আর তা নিয়েই বিস্ফোরক মোহাম্মদ ইউনুস। কোর কমিটির অন্যতম সদস্য রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার স্ত্রী মণিকুন্তলা সিনহা বীরভূম পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। সেই ওয়ার্ডেই ভালো ফল করেনি তৃণমূল। বোলপুর পুরসভাতেও প্রায় সাত হাজার ভোটে হার হয়েছে দলের। রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের এলাকা রামপুরহাট পুরসভাতেও হার তৃণমূলের। এই ফলের কারণেই কোর কমিটির সদস্যদের সাংগঠনিক যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন মোহাম্মদ ইউনুস। তার বক্তব্যে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে বীরভূম জেলা তৃণমূলের অন্দরে।
দেখুন, এটা ইউনূসের ব্যক্তিগত মতামত, কিন্তু আমি আপনাদের মাধ্যমে আবার একথা বলতে চাই, চব্বিশে যে নির্বাচন হয়েছে, এই চব্বিশে নির্বাচনে বীরভূম জেলার একটা খুনোখুনি, একটা রাহাজানি, কোনো থানাতে একটা অভিযোগ হয়েছে বলে আমার মনে হয় না। এই নির্বাচনে রক্ত ক্ষয়বিহীন নির্বাচন হয়েছে। স্বভাবতই ইউনূস যে কথাটা বলছে সে কথার মধ্যে কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি।
শৃঙ্খলা বিরোধী কাজ করলে দল ব্যবস্থা নেবে, হুঁশিয়ারি নেতৃত্বের।
স্বঘোষিত নেতা হতে পারে না। সে যে ধরনের কথা যেটা আপনারা বলছেন সেটা যদি বলে থাকে, দলীয় শৃঙ্খলাভঙ্গ এবং দল সে ব্যাপারে তাকে তার বিরুদ্ধে যে যথাযথ যে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা নেবে এবং এর বিরুদ্ধে নিশ্চয়ই যদি খারাপ কিছু দলীয় শৃঙ্খলা বিরোধী কথা বলতে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল।
তৃণমূলের অন্দরে এই চাপানোতরে কটাক্ষ করতে ছাড়েনি বীরভূম জেলা বিজেপি।
তখন এরা আজকে স্বীকার করছে যে তারা বোম মারে, তারা বুথ দখল করে, তারা ভোট জ্যাম করে, তারা মানুষের গণতান্ত্রিক অধিকার হনন করে নিয়ে Trinamool Congress কে জিতায়। আর আজকে এই বোধোদয় যখন হচ্ছে তখন নিশ্চিতভাবে আমি আশা করি এটা দু হাজার ছাব্বিশের ভোটের সময়ও সেই বোধোদয়টা জাগ্রত থাকবে।
একুশে জুলাইয়ের আগে সংখ্যালঘু সেলের নেতার মন্তব্যে শোরগোল তৃণমূলের অন্দরে। বীরভূম থেকে মনা বীরবংশীর রিপোর্ট, Kolkata TV.
যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, রয়েছেন তৃণমূল নেতা অভিজিৎ চৌধুরী। দুজনকে স্বাগত জানাবো। আমি অভিজিৎ দা আপনাকে দিয়ে শুরু করতে চাইবো আজকে, যেহেতু আপনাদের দলের বিষয় কিছুটা, এই যে মোহাম্মদ ইউনূস, তার হঠাৎ করে এই ধরনের মন্তব্যের কারণ কি?
না, আমার কাছে
লোকসভা নির্বাচনে আপনারা এই রাজ্যে তো বটেই, বীরভূমে যথেষ্ট ভালো ফলাফল করেছেন।
বেশ, দেখছি।
হ্যাঁ, এটা ঠিক যে পুরো এলাকাগুলোতে ফলাফল ভালো হয়নি, কিন্তু তিনি হঠাৎ এতটা ক্ষোভ প্রকাশ করলেন, তারা কি কি করেন ভোটের সময় বা অন্যান্য সময় সেগুলো একেবারে জাহির করলেন কেন?
দেখুন, কিছু কিছু স্থানীয় ইস্যুতে কিছু কিছু স্থানীয় নেতাদের বিভিন্ন রকম মতবাদ থাকতেই পারে। হয়তো কোনো কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বা কোনো একটা অভিমান বা যে কোনো কোনো কারণে হোক স্থানীয় স্তরে তিনি বলেছেন। তো তার সেই কথা ধরে আমরা কিন্তু দলীয়ভাবে কিছু চলতে পারি না, কারণ দলের ডিসিশন বা দলের সিদ্ধান্ত বা দলের চলা সবটা আলাদা। তিনি ব্যক্তিগতভাবে কোনো একটা জায়গাতে, সেটা আমি যতটা দেখলাম সেটা কোনো বড় সভাও নয়, কিছু নয়, সেটা নিজেদের মধ্যে বসে কিছু হয়তো বলেছেন। তো সে সেই বিষয়ে আমাদের অতটা ভাবনা চিন্তার কোনো কারণ নেই। আর পৌরসভা যেগুলো যেগুলো আপনি বলছেন সেগুলো আমাদের ভোটের হার অনেক বেড়েছে এবং মনে রাখতে হবে বীরভূম জেলা এবং বোলপুর লোকসভা কেন্দ্র দুটোতেই কিন্তু,
অভিজিৎ দা, এটা ব্যক্তিগত স্তরে ছিল না, আপনাকে বলি, রীতিমতো তার হাতে মাইক্রোফোন ছিল, আপনি দেখতে পাচ্ছেন সেই ছবি, এবং একটা ছোট বৈঠক হচ্ছিল যে ভিডিও আমরা দেখাচ্ছিও, মানে একেবারে পাড়ার আড্ডার গল্প ছলে বলে ফেলা কথা নয়।
হ্যাঁ সেটাই বলছি আমি, এটা একটা স্থানীয় স্তরের বৈঠক। উনি মাঠপলসা অঞ্চলের নেতা, আমি বলছি না, আমি গল্প ছলে বলছি না, আমি মাঠপলসা অঞ্চলে উনি থাকেন, ওনার এমনি ডাক নাম হচ্ছে মাদল। তো মাদলদা যে কথাগুলো বলছেন আর কি, সেইগুলো একটা স্থানীয় স্তরে মাঠপলসা অঞ্চলে এমনিতেই আমাদের দলীয় স্তরে সাংগঠনিকভাবে একটু এরকম ক্ষোভ বিক্ষোভ লোকসভা ভোট এবং তার পরবর্তীকালে হয়তো হয়ে থাকতে পারে, সেই জন্য হয়তো তার পরিপ্রেক্ষিতে উনি তার ভিতর থেকে হয়তো কথাগুলো বেরিয়ে গেছে, কিন্তু উনি হয়তো ওইভাবে বলতে চাননি, সেটাও হতে পারে। কিন্তু আমি যেটা বলছি এটা উনি একেবারে ব্যক্তিগত মতামত। আমাদের দলের যে কোর কমিটি বর্তমানে বীরভূম জেলায় আছে, সেই কোর কমিটির নেতৃত্বে আমাদের বীরভূম জেলার সংগঠন চলছে এবং যারা কোর কমিটিতে আছেন তারা এক একজন সুদক্ষ নেতৃত্ব এবং তাদের নেতৃত্বে বীরভূম জেলার সংগঠন এবং লোকসভা নির্বাচনের ফলাফল সেই দিকেই কিন্তু আমাদের দিক নির্দেশ করছে যে তৃণমূলের যে মাটি সেটা বীরভূম জেলা শক্ত ঘাঁটি।
বেশ, আচ্ছা বেশ, আমি একটু বিজেপির কাছে যাই। অভিজিৎ দা, দিলীপ দা, অভিজিৎ দা বলছেন যে এই যে মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য সেটা একেবারে ব্যক্তিগত স্তরের এবং কোথাও হয়তো একটু বিচ্যুতি ঘটেছে, অভিমান বা ক্ষোভ বিক্ষোভে তিনি বলছেন এই কথা, তাই কি আপনার মনে হয়?
দেখুন, পার্টির কোনো মিটিং এ এই কথা বলছেন তো সেটা প্রথমত আমাদের ভাবতে হবে যে উনি কি সংখ্যালঘু সম্প্রদায়ের মঙ্গলের কথা ভেবে তাদেরকে বোম বন্দুক লাঠি থেকে বিরত করতে চাইছেন, এই একটা দিক আছে। কিন্তু এখানে মনে হচ্ছে না, উনি বিরত করতে চাইছেন না, উনি সংখ্যালঘু সম্প্রদায় যে লাঠি বোম বন্দুক নিয়ে যেভাবে বাংলায় সন্ত্রাস তৈরি করে তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসছে, সেই তৃণমূলের কাছ থেকে এই লড়াইয়ের মূল্য পেতে চাইছে যে লড়াই করে আমরা তোমাদের ক্ষমতায় টিকে রাখবো, তার মূল্য আমাদেরকে দিতে হবে।
লাইভ ফ্রিজ আছে,
অর্থাৎ এটাও বলা যেতে পারে যে সরকারি ছত্রছায়ায় থেকে আর বোম বন্দুকের লড়াই অভ্যাস করছেন তার এই সংখ্যালঘু সেল বা সংখ্যালঘু সম্প্রদায়, তার নেতৃত্বে, এটা যদি বলি তাতেও অত্যুক্তির কিছু নেই। সরকারি ক্ষমতার ছত্রছায়ায় থেকে তিনি এখানে লাঠি বোম বন্দুকের লড়াই সংগঠিত করছেন
লাইভ লাইভ চলছে, ফোন করছি আমি, হ্যাঁ ঠিক আছে।
নিরাপদে, নিরাপত্তা নিয়ে, সরকারি নিরাপত্তা নিয়ে, এটাই তিনি সেখানে ব্যক্ত করেছেন।
আমি আমি দিলীপ দাকে একটু থামাবো, উনি সংখ্যালঘু সম্প্রদায়কে এইভাবে আঘাত করতে পারেন না।
হ্যাঁ
একটা
হ্যাঁ অভিজিৎ দা, অভিজিৎ দা আপনার কথা ভালো শোনা যাচ্ছে না নিঃসন্দেহে।
দিলীপ দা সংখ্যালঘু সম্প্রদায়কে আঘাত করেনি, সংখ্যালঘু সম্প্রদায়ের যিনি প্রতিনিধি পার্টির মধ্যেকার, তিনি বলছেন, তার বক্তব্য যে সংখ্যালঘু লোকেরা আর লাঠি বোম বন্দুক নিয়ে ক্ষমতায় এনে দেবে তৃণমূলকে, আর তৃণমূলের নেতারা কোর কমিটির নেতা হয়ে বসে থাকবে বড় বড় পদ নিয়ে।
হ্যাঁ গোটা ভারত দেখুন, পশ্চিম বাংলায় পশ্চিম বাংলায় সংখ্যালঘু উন্নয়নের ক্ষেত্রে পশ্চিম বাংলায় সংখ্যালঘু উন্নয়নের ক্ষেত্রে ঐক্যশ্রী থেকে শুরু করে সংখ্যালঘুর বিভিন্ন যে
তার মানে তিনি লাঠি বোম বন্দুকের বিনিময়ে আর ভালো ভালো পদ পেতে চাইছেন, এটা তো পরিষ্কার বক্তব্য। দিলীপ ঘোষ কেন বলবে? দিলীপ দা বলছে না।
না না অভিজিৎ দা, আমি দিলীপ দাকে একটা কথা বলি, এখানে এই যে কোর কমিটি, এই কোর কমিটিতে কিন্তু কাজল শেখও রয়েছেন, কাজল শেখও রয়েছেন, তাহলে তিনি কোন সম্প্রদায়ে বিলং করেন সেটা আপনি নিঃসন্দেহে জানেন।
প্রকল্প, সেগুলোর মাধ্যমে সংখ্যালঘুর উন্নয়ন পশ্চিম বাংলায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। একদমই
দেখুন, আমি কাজল শেখ আছে কি সজল শেখ, সজল চ্যাটার্জি আছে, আমি ওটা বলতে চাইছি না।
ফলত সেই দিকে ইঙ্গিত নয় বিষয়টা, উনি কোর কমিটির ওপর কোথাও গিয়ে ক্ষোভ প্রকাশ ক্ষোভ প্রকাশ করেছেন।
ওনার বক্তব্যটা ওনার বক্তব্যটা
আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চেয়েছেন, আমি অভিজিৎ কাছে আসবো। অভিজিৎ দা যে কথা বুঝতে পেরেছি, দিলীপ দা প্লিজ,
না, যে বক্তব্যটা নিয়ে যে বক্তব্যটা নিয়ে এখানে বিতর্ক হচ্ছে, সেই বক্তব্যটা উনি পরিষ্কার বলেছেন যে সংখ্যালঘু লোকেরা বোম বন্দুক লাঠি নিয়ে ক্ষমতা এনে দেবে, আর লোকেরা আপনারা কোর কমিটি।
দিলীপ দা প্লিজ, দিলীপ দা প্লিজ, আমি অভিজিৎ দার কাছে আসবো। অভিজিৎ দা, দিলীপ দা যে অ্যাঙ্গেলটা দিতে চাইছেন বা যে কথা বলতে চাইছেন যে কোথাও গিয়ে কি তাহলে, দিলীপ দা বুঝতে পেরেছি, প্লিজ দিলীপ দা আপনার কথাটা বুঝতে পেরেছি, শুনেছি আমি। অভিজিৎ দা, আমি যে কথা বলতে চাইছি যে কোথাও গিয়ে কি তাহলে দলেরই একটা অংশ ক্ষুব্ধ যে তারা পথ পাচ্ছেন না, অন্যরা পথ পেয়ে যাচ্ছেন, তাই কি ক্ষোভ বাড়ছে?
দেখুন, আপনি কাজল শেখের কথা বললেন, কাজল শেখ তার বুথে জিতে আছে, অতএব উনি কাজল শেখকে ইন্ডিকেট করেননি, উনি কাজল শেখকে ইন্ডিকেট করেননি, উনি ইন্ডিকেট করেছেন অন্যত্র।
একদমই না, এখানে পদের কোনো ব্যাপার নাই। কারণ হচ্ছে Trinamool Congress যারা যারা আমরা করি তারা কিন্তু পদের জন্য করি না, আমরা একজন সৈনিক। এই যে আমি আপনার সঙ্গে কথা বলছি, এখানে কিন্তু আমি একজন তৃণমূলের সৈনিক হিসাবে কথা বলছি, এখানে আমার পদ কোনো ম্যাটার করে না।
কিন্তু আমি উনি কাকে ইন্ডিকেট করেছেন ইন্ডিকেট করেছেন আমি সেই লাইনে বক্তব্য রাখতে চাই না।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়
সেই বিতর্কে সেটা তার দলের আভ্যন্তরীণ ব্যাপার,
দিলীপ দা প্লিজ,
এবং বীরভূম জেলায় যে কোর
দলের আভ্যন্তরীণ ব্যাপারে
দিলীপ দা কথা বলতে দিন,
কমিটি আছে,
কে কাকে
আমি আবারও আসবো আপনার
যে কোর
রাখবেন সেটা
কাছে।
কমিটিতে
তাদের ব্যাপার।
দিলীপ দা আমি আবারও আসবো,
যে কোর কমিটিতে আমাদের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ রয়েছেন, রয়েছেন বিকাশ রায়চৌধুরী, রয়েছেন কাজল শেখ, রয়েছেন সুদীপ্ত ঘোষ, ফ্রেম ফ্রেমটা ফ্রিজ হচ্ছে, রয়েছেন সুদীপ্ত ঘোষ রয়েছে।
ঠিক আমরা নিঃসন্দেহে আবারও আসবো, অভিজিৎ দা আসবো আপনার কাছে, আবারও দিলীপ দার কাছেও যাবো। একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় গেছে, একটা বিরতির পরে ফিরে আসছি আমরা এই অনুষ্ঠানে, সঙ্গে থাকবেন। ফিরলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমি অভিজিৎ দা আপনার কাছে আসবো, যেটা জানতে চাইবো, আপনি বলছেন যে তিনি হয়তো মান অভিমান হয়েছে, কিন্তু বিকাশ রায়চৌধুরী কোর কমিটির সদস্য, বিধায়ক, তিনি তো বলছেন যে দল বিরোধী কথা বলছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। অর্থাৎ তিনি এমন নিশ্চয়ই কথা বলেছেন যেটা দল সমর্থন করছে না।
হ্যাঁ, একদমই সমর্থন করছে না, কারণ আমরা সবাই হচ্ছে দলের একজন করে সৈনিক। এবার দলের কোর কমিটি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, তাকে সম্মান দেওয়া দলের একজন সৈনিক হিসেবে সেটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই আমি বারবার বলছি এটা স্থানীয় স্তরে ওনার ব্যক্তিগত বক্তব্য। আপনারা যদি দেখেন এই কোর কমিটির যিনি আছেন চন্দ্রনাথ সিংহ আমাদের মন্ত্রী, তার বিধানসভাতে প্রায় পঞ্চাশ হাজার ভোটে আমরা জিতেছি। এটা কম কথা? মানুষের সমর্থন কোন দিকে আছে?
হ্যাঁ, কিন্তু আবার কিন্তু আবার পুরসভা ওয়ারি দেখতে গেলে চন্দ্রনাথ সিনহার স্ত্রী মণিকুন্তলা সিনহা বীরভূম পুরসভার একুশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, সেই ওয়ার্ডে ভালো ফল করেনি তৃণমূল।
আপনি যদি দেখেন অন্যান্য আমাদের আশিস ব্যানার্জি,
বোলপুর পুরসভা তো প্রায় সাত হাজার ভোটে হার,
দেখুন দেখুন দেখুন
তাই না? পুরো এলাকাগুলোতে খারাপ ফলের জন্যই না
দেখুন একটা মন্ত্রী তার বিধানসভার ভিত্তিতে আমাদেরকে আলোচনা করতে হবে।
পুরসভায় যে শহর শহর কেন্দ্রিক পুরসভা এলাকাগুলোতে সেখানে ফুটপাত সাফাই অভিযান শুরু হয়েছে, তাই তো?
না না বিধানসভা আলোচনা, আপনি আবার কোর কমিটির মেম্বার সুদীপ্ত ঘোষ চারশো চারশো চার ভোটে জিতেছেন, চারশো চার ভোটে জিতেছেন সুদীপ্ত ঘোষ।
দিলীপ দা কি বলবেন?
সেখানে অন্যান্য যারা কোর কমিটির মেম্বার আছে তারা কিন্তু বিধানসভা ভিত্তিক আপনি এবারের ব্যবধানটা দেখুন, যেভাবে
দেখুন, সংখ্যালঘু সেলের যিনি সভাপতি যে বলেছেন,
অভিজিৎ দা প্লিজ, এবার এবার একটু দিলীপ
Trinamool Congress জয়লাভ করেছে
সেই কথাটা রাগে
দা দিলীপ দার কাছে প্রশ্ন রেখে দিই।
সেটা একটা এবারে,
বলুন ক্ষোভে বলুন অত্যন্ত সত্য কথা বলে দিয়েছেন, সত্য কথা বলে দিয়েছেন।
অভিজিৎ দা প্লিজ।
কথাটা তো বলতে দেবেন না। বাস্তবে রাজনীতিতে বোম বন্দুকের লাঠির যে প্রয়োগ, সেই প্রয়োগটা সংখ্যালঘুরা সরকারি দল তৃণমূলের ছত্রছায়ায় করছেন সরকারি দলের কাছে মূল্য পেতে, সেইটা তাদের নেতার মুখ থেকেই সত্য কথাটা বেরিয়ে গেছে। এখন তার এখন ওনারা বলবেন যে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু তাদেরকে ব্যবহার করার সময় ওনারা ভুলে যান, তাদেরকে ব্যবহার করেন, অতি সত্য কথা বলে ফেলেছেন।
আরে আপনাদের সেই ঘুরে ফিরে সেই সংখ্যালঘু, আপনারা ভেবেছেন কেন? আপনাদের ঘুরে ফিরে সংখ্যালঘু, এটা উত্তরপ্রদেশ কে আপনারা দেখে দেখে সংখ্যালঘুদের বাড়ি ভাঙছেন?
ও দেখে দেখে আপনারা জাতির ভিত্তিতে আপনাদের সমস্ত কিছু সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে।
না না, আমরা
পশ্চিম বাংলায় আমরা সমস্ত সম্প্রদায় সমস্ত মানুষের জন্য উন্নয়ন করছি, তার ভোটের ফল হিসাবে মানুষের জনমত নিয়ে আমরা বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেসটা করি।
না ভাঙাভাঙির ব্যাপারটা আপনারা করছেন এখন, ভাঙাভাঙির ব্যাপারটা এখন আপনারা করছেন।
আর আপনি প্রথম থেকে শুধু একটা সম্প্রদায়কে নিয়ে কথা বলে যাচ্ছেন।
আমরা Trinamool Congress করুন, Trinamool Congress কংগ্রেসেরই শাখা সংগঠন, রাজ্যে কংগ্রেসীরা Trinamool কংগ্রেস হয়েছে, তো ভালো, আপত্তির কিছু নেই।
পশ্চিম বাংলায় সংখ্যালঘু উন্নয়নের ক্ষেত্রে আপনাদের বিগত যে
না না দিলীপ দা,
কিন্তু সত্য কথা মাঝে মাঝে বেরিয়ে পড়ছে, সত্য বিষয়টা মাঝে মাঝে চলে আসছে, সেটা আপনাদের অস্বস্তির কারণ হয়ে পড়ছে। তো আমরাও চাই এইরকম সত্য প্রকাশ
শুনুন, কোথায় একটা
দিলীপ
পাক।
বিচ্ছিন্ন কে কি
দা
আর সংখ্যালঘু
বললো তার উপরে
দিলীপ দা
সেলের চেয়ারম্যান তিনি
Trinamool Congress দাঁড়িয়ে নেই।
সংখ্যা লঘু সংখ্যাগুরুর
সংখ্যালঘু মানুষের
Trinamool Congress একটা
জায়গাতে না থেকে তার থেকে
কল্যাণের কথা ভেবে
বৃহৎ দল এবং
আরো বড়ভাবে বিষয়টা ভাবার
বোম বন্দুক লাঠি থেকে মানুষকে
এই কোর কমিটির নেতৃত্বে
জায়গা রয়েছে।
বিরত করুন।
সঠিকভাবে বীরভূম জেলার পরিচালনা হচ্ছে।
দিলীপ দা, বিষয়টা সংখ্যাগুরু সংখ্যালঘুর জায়গায় না ভেবে আরো বড় জায়গায়
আমরা চাই
আপনাদের
ভাবার জায়গা রয়েছে।
সংখ্যালঘু
মতো নয় যে চারটা
কারণ
মানুষ যারা বোম
নেতা
এ রাজ্যে
বন্দুক নিয়ে
পাঁচটা লবি।
দিলীপ দা প্লিজ, দিলীপ দা, এ রাজ্যে সংখ্যালঘু মন্ত্রীও রয়েছেন,
আপনাদের নির্দেশে চলেন বলে প্রকাশ পেয়েছে, তারা বোম বন্দুকটা ত্যাগ করে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করুন, পেন ধরুন, কলম ধরুন, বন্দুক ধরা বাদ দিয়ে কলম ধরুন।
ফলত উনি সংখ্যালঘুর জায়গাটা থেকে অন্য জায়গায় অন্য জায়গায় বেরোন।
হ্যাঁ,
এই
ওনাকে বলুন এই সংখ্যালঘু সংখ্যালঘু জায়গা থেকে বেরোতে। পশ্চিম বাংলায় সমস্ত মানুষ সমান এবং আমাদের উন্নয়ন কোনো জাতি ধর্ম দেখে করা হয় না, এখানে ডেভেলপমেন্ট সবার জন্য এবং সবাইকে নিয়েই আমরা তৃণমূল কংগ্রেসটা করি।
না সেটাই আমি বললাম, আমি সেটাই বললাম, আপনি বোধহয় শুনতে পারেননি। এই যাই হোক, আমার বক্তব্য যে দিলীপ দা, এই এই যে জায়গাটা কোথাও এই যে পুরসভা ওয়ারি ফলাফল খারাপ,
বিষয়টা তো এখানে উন্নয়নের নয়, আপনি একটা জিনিসের চাপা দিয়ে এড়িয়ে যাচ্ছেন।
ও দিলীপ দা আপনি সেই একই জায়গাতে পড়ে আছেন।
আপনাদের কোন সভাপতি সত্য কথা বলে দিয়েছে দাদা, আর এখানে এখানে উন্নয়নের প্রশ্ন নয়।
দিলীপ দা প্লিজ, দিলীপ দা এই যে এই যে দিলীপ দা প্লিজ, দিলীপ দা প্রশ্ন শুনুন।
বোম বন্দুক লাঠি নিয়ে যারা তৃণমূলকে ক্ষমতায় আসীন করেছে, এই সত্য কথাটা বলে ফেলেছে।
হ্যাঁ সেটা নিয়ে আলোচনা হচ্ছে তো, সেই আলোচনা করছি তো আমরা।
হ্যাঁ
দিলীপ দা, আমার বক্তব্য এই যে পুরসভা ওয়ারি যে ফলাফল, সেখানে দেখা যাচ্ছে Trinamool Congress যদিও লোকসভা আসন দুটোতে জিতেছে, কিন্তু পুরসভা ওয়ারি ফলাফল ভালো নয়, সে কারণে কি ক্ষোভ বিক্ষোভটা বেরিয়ে যাচ্ছে?
হ্যাঁ, না না, জানেন যে বিগত বিধানসভা, বিগত লোকসভা এবং এবারকার লোকসভা যদি দেখেন, যেখানে মানুষ তাদের ভোট
আচ্ছা, যার কথা বলছেন তিনি কিন্তু পৌরসভা এলাকার বাসিন্দা নন, উনি পঞ্চায়েতের বাসিন্দা এবং সেই পঞ্চায়েতেও আমরা জয়লাভ করেছি, এমনকি সেই ব্লকেও আমরা জয়লাভ করেছি, সাঁইথিয়া
হতেই পারে পুরসভা
দিতে পেরেছে,
ব্লকেও আমরা জয়লাভ করেছি।
এলাকার নয় পঞ্চায়েত, তার সাথে আলোচনার কি
আর সেখানে দেখুন
আপনাকে আমি বলে
সম্পর্ক?
তৃণমূল হেরে বসে আছে।
রাখি, সাঁইথিয়া ব্লকের
না অভিজিৎ দা প্লিজ,
সমস্ত পৌরসভা এলাকাগুলোতে
যিনি সভাপতি আছেন তিনিও একজন
অভিজিৎ দা আপনি
যেখানে
সংখ্যালঘু
যদি মনে করেন কথা
মানুষ ভোট দিতে
সম্প্রদায়,
বলতে দেবেন না, তাহলে
পেরেছে ওরা হেরে
সাবের আলী খান,
আমি কিন্তু আপনাকে কথা বলতে
বসে আছে।
এবং তার নেতৃত্বে কিন্তু আমরা জয়লাভ করেছি।
দেবো না। বুঝতে পেরেছি, ওনাকে কথা বলতে দিন, প্রশ্নটা করেছি ওনাকে উত্তর দিতে দিন না, আপনাকে তো করিনি, আপনার সময় আপনি কথা বলবেন। দিলীপ দা,
না না, বিগত ওনারা বলতে দেবেন না কেন? ওনারা তো গায়ের জোরেই পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন। বোলপুর শহর বলে নয়, সমস্ত পৌরসভা এলাকাগুলো দেখুন, সেখানে মানুষ খানিকটা শান্তিপ্রিয়, গ্রামের মতো লাঠিবাজ বন্দুকবাজ সেখানে কম থাকার জন্য আর সেই শহরগুলোতে মানুষ ভোট দিতে পেরেছে এবং বিজেপি সেখানে জিতেছে, ওনারা হেরেছেন। অতএব বাংলায় যদি মানুষ ভোট দিতে পারেন তাহলে ওনারা খুব ভালো করে জানেন যে ওনারা ক্ষমতায় থাকবেন না। আর সেই জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে যে বলে ফেলেছেন
দিলীপ দা, বাংলার মানুষ
না, আমি কথা বলতে বাধ্য হচ্ছি।
সত্য কথা, ওনাদের গায়ে ফোসকা পড়বে।
এবারের নির্বাচনে তো আপনারা বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসতে বলেছিলেন, কেন্দ্রীয় বাহিনী দেওয়া দেওয়া হয়েছিল তো, কাশ্মীরের থেকে বেশি এখানে সেন্ট্রাল ফোর্স মোতায়েন ছিল।
পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে বলেই কোথাও কোথাও হেরেছে তৃণমূল। একদমই।
তাহলে আপনি কি করে বলছেন যে বাংলার মানুষ একাংশ ভোট দিতে পারেননি?
আচ্ছা, কেন্দ্র বাহিনী কার নির্দেশে চলে? এখানকার পুলিশ, এখানকার পুলিশগুলো, এখানকার পুলিশ এবং বাংলার পুলিশ,
আসলে বিজেপি হচ্ছে
তা এটা এটা তো
আইপিএস
বাংলা এবং বাঙালি বিরোধী।
আপনাদের জানাই,
যারা ওই এসপি টেসপি আছেন সবই তো
এখানকার মানুষ দেখে
পুরোটাই তো ইলেকশন কমিশনের
বাংলা, তো তারাই তো এদেরকে
ওনারা
আন্ডারে চলে যায় ভোটের সময়।
চালাবেন
তাই এই বিষয়গুলো তো আপনাদের জানাই রয়েছে। তাহলে তার মানে আপনাদের দাবিটাও আপনাদের দাবিটাও অযৌক্তিক থাকে কি তাহলে দিলীপ দা?
না? না, ইলেকশন কমিশন তো এখানকার প্রশাসন যন্ত্রটা চালাবেন না, প্রশাসন যন্ত্রটা তো এখানকার এসপিডিএম এর হাতেই থাকে, প্রশাসন যন্ত্রটা এসপিডিএম এর হাতেই থাকে।
তাহলে তো তাহলে তো আপনাদের দাবি নিয়েই প্রশ্ন জাগে, আপনাদের দাবি নিয়েই তো তাহলে প্রশ্ন জাগে যে আপনারা বলেন এত কেন্দ্রীয় বাহিনী দরকার, কেন্দ্রীয় বাহিনী দরকার, আপনারা যদি জানেন যে পুলিশ পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হবে কেন্দ্রীয় বাহিনী,
নির্বাচন কমিশনের হাতে পুরো প্রক্রিয়াটাই ছিল।
হ্যাঁ, আমরা বলি, আমরা বলি যাতে নিরাপদ, আমরা বলি যাতে মানুষ নিরাপদে ভোটটা দিতে পারে, কিন্তু রাজ্যের যিনি সাংবিধানিক ক্ষমতায় বসে থাকেন তিনি যদি না চান, তার ডিএমএসপিরা যদি না চান, সর্বস্তরে যদি উনি আর সকল সকলকে দলদাসে পরিণত করে ফেলেন, এখানকার পুলিশ প্রশাসন সকলকে মাননীয়া এবং এখানকার সরকার দলদাসে পরিণত করতে আর সফল হয়েছেন।
তাহলে এই দাবিটার মানে কি, যৌক্তিকতা কি? মানুষকে ধোঁয়াশার মধ্যে রাখেন, আবার ভোট মিটে গেলে বলছেন নিরাপদে হয়নি।
আর সেই জন্য ওই কেন্দ্রীয় বাহিনী এসেও তাদেরকে যেমন পরিচালনা করেন তেমন চলেন তারা।
ওনার কথার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। নির্বাচন কমিশন নির্বাচন করেছেন, পশ্চিম বাংলায় গণতন্ত্র আছে, তাই কোনো কোনো বুথে তৃণমূল, এটা হতেই পারে যে গণতন্ত্রে কোনো একটা দল কোনো জায়গায় পরাজিত হতেই পারে। সেই জন্যই বলছি বাংলায় গণতন্ত্র আছে বলেই কোনো কোনো জায়গায় তৃণমূল কিছু ভোটে পিছিয়ে পড়েছে।
অভিজিৎ দা, বেশ অভিজিৎ দা, আমার প্রশ্ন এই যে, হ্যাঁ অভিজিৎ দা,
কিন্তু এটা হচ্ছে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের পরিপ্রেক্ষিতে
অভিজিৎ দা, অনুব্রত মণ্ডলহীন বীরভূমে আপনারা জয়লাভ করেছেন লোকসভা ভোটে, খুব ভালো কথা, কিন্তু সেই জায়গাতে দেখা যাচ্ছে বারবারই গোষ্ঠী কোন্দলে আপনারা সমস্যায় পড়ছেন।
গণতন্ত্র থাকলে তো আপনারাই থাকবেন না দাদা, গণতন্ত্র থাকলে আপনারাই থাকবেন।
ভোটের আগেও এই দেখা গিয়েছিল, আবার ভোট মিটতে না মিটতেই সেই একই সমস্যা, কোর কমিটির বিরুদ্ধে তোপ দাগছেন কেউ না কেউ। এটা কেন হচ্ছে? এটা সমস্যাটা মেটানো যাচ্ছে না কেন?
প্রথমেই বলি বীরভূম জেলায় প্রথমেই বলি বীরভূম জেলা অনুব্রতহীন নয়, কারণ অনুব্রত মণ্ডলের সংগঠনই এখনো পর্যন্ত কাজ করছে। দু নম্বর হচ্ছে এখানে বীরভূম জেলায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এখানে একটি দিদি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটি কোর কমিটি করে দিয়েছেন, তারা পরিচালনা করছে। সেই কোর কমিটি যা বলবেন সেই সিদ্ধান্ত চূড়ান্ত বলে আমরা যারা তৃণমূল কর্মী আছি তারা মেনে নেব। এটাই হচ্ছে সংগঠনের নিয়ম। এবং আমাদের বীরভূম জেলাতে কোনো গোষ্ঠী নেই।
তার মাঝে মাঝে তার মাঝে মাঝে মোহাম্মদ ইউনূসরাও রয়েছেন যারা মানতে চাইছেন না।
কোথাও কোথাও যদি এই ধরনের কথা আসে, আমাদের, আমি তাই এটা বলছি যে এটা একেবারেই ব্যক্তিগত স্তরে বা স্থানীয় স্তরের বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে আমাদের দলের কিছু মেলে না। এবং যদি কেউ কোথাও কোনো এই ধরনের মন্তব্য করে থাকে, নিশ্চয়ই কোর কমিটির সিদ্ধান্তে আমরা সেই বিষয়ে তাকিয়ে থাকবো।
বেশ,
কিন্তু আমাদের যে কথাগুলো বলা হচ্ছে যে সংখ্যালঘু বা কোর কমিটি, আপনারা যদি খুব ভালোভাবে বিশ্লেষণ করেন দেখবেন যে কোর কমিটির যারা আছেন তাদের প্রত্যেক জায়গাতে আমরা জয়লাভ করেছি।
বুঝতে পেরেছি আপনার বক্তব্য, বুঝতে পেরেছি। দেখা যাক আগামী দিনে এই ধরনের মন্তব্য যারা করছেন তাদের বিরুদ্ধে দলের শীর্ষ নেতৃত্ব কোনো ব্যবস্থা নেয় কিনা। অভিজিৎ দা, আজকে আর সময় নেই, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাবো দিলীপ দাকেও, দিলীপ ঘোষ ছিলেন বিজেপি নেতা, আপনাকেও ধন্যবাদ জানাবো অনেক সময় দেওয়ার জন্য আমাদেরকে। ধন্যবাদ জানাবো আমার দর্শকদেরকেও যারা এই অনুষ্ঠান দেখছিলেন। পরবর্তী খবর জানতে দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।